হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তীব্র গরমের মধ্যে কিভাবে তরমুজের ললি বানিয়ে খাওয়া যায়, বাচ্চাদেরকে খুশি করানো যায় বাসার মধ্যে, তা আমি দেখিয়ে দেব। প্রথমে একটি তরমুজ থেকে আমি কয়েক টুকরো তরমুজ এভাবে কেটে নিয়েছি। এবার একটি চালনির সাহায্যে আমি চেলে নেব তরমুজটা। অনেকে চাইলে ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন, তবে বিচিগুলো ব্লেন্ড হয়ে যাবে, এই কারণে আমি এভাবে চালনি দিয়ে চেলে নেব, বিচিগুলো যেন না পড়ে। চালনি দিয়ে চেলে নিলেই ভালো, একটু পিওরভাবে পড়ে। এবার সবগুলো তরমুজের টুকরো আমি এভাবে চেলে নিয়েছি। এই যে তরমুজের বিচিগুলো বা উপরে যে শাঁসগুলো এভাবে করলে এগুলো যায় না। এই গরমে, তীব্র গরমে বাচ্চাদেরকে খুশি করানোর জন্য আমি এভাবে বানিয়ে ট্রাই করেছি। সবাই একটু চেষ্টা করবেন এভাবে বানানোর জন্য। খুবই মজাদার একটি ললি। আমার একটু তরমুজের জুস বের হয়েছে। এবার আমি একটি হাফ কেজি মগের মধ্যে ঢেলে নিব। এবার চুলার মধ্যে আমি একটি ফ্যানের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়ে তার সাথে আমি 3-4 টেবিল চামচ চিনি দিয়ে দেব। সবাই সবার স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এখানে একটু কম চিনি ইউজ করলে ভালো হয়, যেহেতু তরমুজটা একটু মিষ্টি মিষ্টি আছে। তার সাথে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবার আমি এখনও চুলার জালটা অন করি নাই, না হলে দলা পেকে যেতে পারে। সবাই আগে মিশিয়ে নিয়ে পরে চুলার জালটা দিয়ে দিবেন। আমি ভালোভাবে এবার নেড়ে চেড়ে ঘন হাতে নেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি এবার তরমুজের যে জুসটা আছে ওটা আমি চুলার উপরে 2-3টা বলক এনে উঠিয়ে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আমি একটি জগে ঢুকিয়ে আবার ট্রাই করবেন যেন একটি জগের মধ্যে ঢুকিয়ে ডালার জন্য, নাহলে পড়ে যেতে পারে। এবার আমি একটি আইসক্রিমের বক্স নিয়ে নিয়েছি, এটি যে কোনো সুপার শপে পাওয়া যাবে। এবার আমি সুন্দর করে ঢেলে নিয়ে আইসক্রিমের বক্সটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব। ডিপ ফ্রিজে রেখে আমি 8 ঘন্টা পরে বের করেছি। চাইলে সবাই আরেকটু বেশি করলে আরেকটু ভালো হবে। আমার বাচ্চারা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, এই জন্য আমি তাড়াতাড়ি বের করে নিয়েছি। সবগুলো আইসক্রিম মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে হয়ে উঠে এসেছে। সবাই চেষ্টা করবেন এই গরমের দিনে একটু ঠান্ডা, যে কোনো ঠান্ডা আইসক্রিম, ললি বলেন, সব কিছু বাসায় ট্রাই করে নেবেন। এবার আমি আইসক্রিমের বক্সটা নামিয়ে নিয়েছি। নামানোর 20 বাইর করার 10 মিনিট আগে বা 20 মিনিট আগে বের করে নেবেন, তারপর তরমুজের ললিগুলো সুন্দরভাবে বেরিয়ে আসবে। আমি একটা একটা করে ললি বের করে কয়েক টুকরো বরফের উপরে রেখে দিয়েছি। একটা খাই করে ট্রাই করেছি, মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। সবাই আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।